আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি রান্না করব দেশি মুরগির ঝাল ঝাল রেসিপি। দেশি মুরগি ঝাল ঝাল করে আলু দিয়ে রান্না করলে খুবই মজাদার হয়। আমি সেই মজাদার রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেড় কেজি ওজনের একটা মুরগি নিয়েছি। মুরগিটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি রান্নার জন্য রেডি করেছি। তার ভিতরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব, তেজপাতা, কাঁচামরিচ, আদা রসুন জিরার পেস্ট, দুই চা চামচ শুকনা মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ এবং জয়ত্রী, চারটা ছোটো এলাচ, সাদা গোলমরিচ এবং সরিষার তেল দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে আমি আধা ঘন্টার জন্য
রেস্টে রেখে দিব।
রেস্টে রাখার ফলে মাংসর ভিতরে ভালোভাবে মশলাটা ঢুকে যাবে।
এর ফলে রান্নার স্বাদও ভালো আসবে।
আমি ইন্ডাকশনে রান্না করব, এই জন্য প্রথমে হাই হিটে রান্নাটা শুরু করব। এর ফলে পানি বের হবে মাংস থেকে কিছুটা, এই পানিতেই মাংসটা আমি কষিয়ে নিব। মাংসটা যত ভালো করে কষাবেন মাংসের স্বাদ ততই ভালো আসবে। ঢেকে রাখার ফলে আরও কিছুটা পানি বের হয়েছে, এই পানিটাও আমি শুকিয়ে নিব। কালারটাও খুবই সুন্দর এসেছে দেখেন। মাংস কষানো হয়ে গেছে আমার। আমি এই পর্যায়ে একটু ঢেকে রাখবো, যেহেতু দেশি মুরগি তাই সিদ্ধ হতেও একটু সময় লাগবে। আমি একটু পানি অ্যাড করে দিয়েছি, মাংসটা যেন আরও ভালো করে একটু কষিয়ে নিতে পারি। এর ফলে মাংসটাও একটু সিদ্ধ হয়ে যাবে। এর মাঝে আমি আলু দিয়ে দিব, সাথে দিয়ে দিব রসুন এবং চুই ঝালও দিয়ে দিব। সবগুলো ভালো করে মাখিয়ে নিব এবং আলু রসুনও যেন সিদ্ধ হয়ে যায় সেইভাবে মাংসের সঙ্গে আরেকটু কষিয়ে নিব।
সব কিছু ভালোভাবে কষানো হয়ে গেলে আমি আলু সিদ্ধ হওয়ার জন্য পানি ঢেলে দিব। পানি দেওয়ার পরে এগুলো ভালো করে মাখিয়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখব, যেন মাংস, আলু, রসুন এবং চুই ঝাল সবগুলো সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হয়ে গেলে আমি আরেকটু সবগুলো কষিয়ে নিব। এরপর আমি ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানি দিয়ে বেশি করে জাল দিয়ে আমি ঝোলটা কমিয়ে নিয়ে গরম মশলার গুঁড়ি দিয়ে দিব। এ পর্যায়ে আমার রান্না শেষ। আর একটু মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে আমি নামিয়ে নিব। আশা করি এভাবে আপনারা রান্না করলে আপনাদের সকলেরই খেতে ভালো লাগবে।
আশা করি সবার আমার রেসিপিটি ভালো লেগেছে। সবাই আমার পেজে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।